আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওহাবি, সুন্নি, লামাজাহাবি, বেদাতি, আহলে হাদিস, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি, এগুলো নিয়ে যুগ যুগ ধরে আলোচনা, সমালোচনা, বাহাস, দ্বিধা, দ্বন্দ্ব চলতেই আছে, চলছে। এগুলো নিয়ে মাঝে মাঝে বিভিন্ন রকমের দাঙ্গা লাগে, বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা হয়। এখন ওহাবি, সুন্নি, লামাজাহাবিদের নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা এ বিষয় নিয়ে ক্লিয়ার থাকতে চান তাদের সকলের এই ভিডিওটি দেখা উচিত আমি মনে করি ইনশাআল্লাহ। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। দেখেন, আহলে হাদিস তারা একটা সংগঠন, তারা নবীর সুন্নাহ হাদিস অনুযায়ী জীবনযাপন করেন। কিছু সংখ্যক লোক বাংলাদেশে আছে, তাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। এবং শিয়া ইরানে, ইরাকে, তারপরে লেবাননে আছে, সেগুলো আমাদের দেশে তেমন কোনো আলোচনা সমালোচনা নাই। আমাদের দেশে যেটা হচ্ছে আলোচনা, সেটা হচ্ছে সুন্নি ও ওহাবি। আমাদের দেশের একটা সংখ্যক মানুষ নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে। আসলে আমাদের সকলকে, সকল মুসলিমদের এই একটা পথের উপরে থাকা উচিত, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে। এই আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, সোজা কথায় যেটা। এবং সুন্নি আছে, তারা নবীকে নূরের নবী মনে করে, নবী পাগড়ি পরতো সবুজ কালারে, তারা পাগড়ি পরে, তারা জুব্বাও সবুজ কালারের পরে, এগুলো নিয়ে এখন আমাদের দেশে ক্লিয়ার থাকতে হবে যে আসলে দেখেন, কোনোটা নিয়ে ইসলামে কোনোটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আর আমাদের দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেশি, আমাদের দেশে এই সুন্নি ওহাবি নিয়েও বাড়াবাড়ি মাতামাতি বেশি করা যাবে না। একটি ক্লিয়ার থাকতে হবে একটি বিষয়ের ভিতরে, সেটা হচ্ছে যারা বেশি বলে যে আমরা সুন্নি সুন্নি, আমরা নবী প্রেমিক, আমরা রাসূল প্রেমিক, আমরা নবীওয়ালা কাজ করি, আমরা রাসূলওয়ালা কাজ করি, বুঝবেন যে তাদের ভিতরে সমস্যা আছে। বাংলাদেশে চরমোনাই কন, আটরশি কন, এগুলা মোটামুটি সহিপন্থী, মানে নবীর সুন্নাতের উপরে কাজ করে মোটামুটি। কিন্তু দেখা গেছে যে এই বাহিরে যারা আছে, যারা বাবার পূজা করে, যেমন ফরিদপুরি আটরশি, এরা নিঃসন্দেহে শিরকি করে, তাদের সমর্থন করাও ইসলামে জায়েজ নাই। তারপরে তাহির হিসাব আছে, যারা মাজারের একদম খাঁটি পূজারী, মাজারের ওই ফরিদপুরের চাইতেও এরা মাজার পূজারি বেশি। তারপরে এই তাহেরিদেরকে যারা অনুসরণ করে, যারা চলে, তারা নিঃসন্দেহে তাদেরকে বয়কট করা উচিত, তাদেরকে পরিত্যাগ করা উচিত। বাংলাদেশে তাদের সাথে একটা যুদ্ধ করা উচিত, মানে হকপন্থীদের। তারা নিজেদেরকে হকপন্থী বলে, অথচ তারা বাবার পূজা করে, মাজার পূজা করে। এই জন্যে আমাদের একটা বিষয়ের উপরে খেয়াল রাখতে হবে যে, যেমন চরমোনাই বলে তার দাদা হুজুরে বলেছেন, বাবা হুজুরে বলেছেন, এগুলো আসলে বাড়াবাড়ি। হাফিজুর রহমান সিদ্দিকী বলেন, যদি হেদায়েত পাইতে চাও তাহলে টঙ্গীর ময়দানে যাও। মানে তাবলিগ জামাতেরা যে টঙ্গীর ময়দানে তারা বছরে একটি বা উৎসব পালন, মানে ওটা কি বলে, বছরে এক জায়গায় একত্রিত হয় যারা তাবলিগ জামাত করে, তার চরমোনাইয়ের ময়দানে দুইবার যাইতে বলছে। চরমোনাইয়ের ময়দানে তারা চরমোনাইয়ের ময়দানে যাইতে বলছে হেদায়েত পাওয়ার জন্য। ওখানে গেলেই নাকি হেদায়েত পায় মানুষ। হ্যাঁ, অসংখ্য মাদক সেবী, মাদকে যারা আসক্ত ছিল, তারা চরমোনাইয়ের যাইয়া মুরিদ হওয়ার পরে তারা ওখানে মানে হুজুরদের ভক্তি শ্রদ্ধা করার কারণে তারা একটা পর্যায়ে ভালো হয়ে গেছে। এই জন্যে যারা জামাত ইসলাম করে তারা কি, জামাত ইসলামের দলের যে প্রধান সৈয়দ আবুল আলা মাওদুদী রাহমাহুল্লাহ, সেই দলের প্রধানের জন্ম এবং মৃত্যুর দিন পর্যন্ত তাদের সংগঠনে পালন করা হয় না। তার যে মত কি, তার যে বইয়ের থেকে যে নির্যাসগুলো, এগুলা জামাত ইসলামের মত। এই জন্যে জামাত ইসলাম তো আর মওদুদীর সকল বিষয়ে তারা একমত না। হ্যাঁ, একটা মানুষের ভুল থাকবেই, কিন্তু এই জন্য শিরিকি বিদায়াতি তো আল্লাহর রহমতে জামাত ইসলামের ভিতরে নাই। শিরিকি বিদায়াতি এগুলো আটরশির ভিতরে আছে, এগুলা তাহিরি হুজুরের কাছে আছে, এবং মাইজভান্ডারি, তারপরে সুরেশ্বর, তারপরে এগুলা আরো যারা মাজার আছে, নিঃসন্দেহে মাজার কি, মাজার আল্লাহর ওলির মাজার হইতে পারে, সেটা আপনি যদি সামনে পরে জিয়ারত করতে পারেন। এজন্য যে তার দরগায় মানত, তার সেখানে যাইয়া গাঞ্জা খাওয়া, বাবা খাওয়া, উৎসব পালন করা, হ্যাঁ, এগুলো তো ইসলাম সমর্থন করে না, এগুলো ইসলাম সমর্থন করে না। এই সুরেশ্বরে একটা আছে যে পকেটে করে তিনি দুইটা পাথর নিয়ে আসছেন, আজকে এই পাথর দুইটা অনেক বড় হয়ে গেছে। গাঁজাখুরি ছাড়া আর কোনো কথা। কোন কি আল্লাহর ওলি হয়, কিসের আল্লাহর ওলি? নিঃসন্দেহে বেদাত। তারপরে ফরিদপুরে, চাঁদপুরে আছে ল্যাংটা বাবা, ল্যাংটা হয়ে আবার বাবা, মানুষের রুচি, গাঞ্জা গাঞ্জা বাবা হয়।
গাঞ্জা বাবা নিঃসন্দেহে, তো কোনো সন্দেহ নেই। ওদের মানুষ যায় গাঞ্জা খাইতে, যারা গাঞ্জা ভালোবাসে তারা ওখানে যায়, নারী উৎসব করে ওখানে দিয়া নারীদের কোনো কি পর্দা কি, আবার নামাজ লাগে না, রোজা লাগে না, নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং দেখেন বাংলাদেশে যারা কাদিয়ানি, কাদিয়ানিরা নিঃসন্দেহে কাফের, এতে কোনো সন্দেহ নাই। তারপরে যারা ওই কি জানি বা গোলাম মোহাম্মদ যে কাদিয়ানি, তারা তো ঠিক আছে। তারপরে আরো শিয়া যারা আছে, শিয়াদের ভিতরে অনেক মত আছে, শিয়াদের ভিতরে অনেক আলাদা আলাদা ভাগ আছে। এই শিয়াদের ভাগের ভিতরে আপনার তো বাংলাদেশে লই কোনো গ্যাঞ্জাম নাই। সুতরাং সুন্নি ওহাবি লইয়া এই রকমের অন্ধ আলোচনা সমালোচনা বাদ দেন। এই যে আব্বাসী, জৌনপুরি আব্বাসী, তার সব ঠিক আছে, কিন্তু তিনি নবী নূরের তৈরি নাকি, নবী সকল ঈদের বড় ঈদ, ঈদে মিলাদুন নবী, এগুলা যারা করে তারা ইসলাম প্রিয় মানুষ হইতে পারে না, তারা সঠিক মানুষ হইতে পারে না, তারা নিঃসন্দেহে তাদের ভিতরে ভেজাল আছে। তাদের পরে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা এটা হচ্ছে যাইয়া সবচাইতে ফরজ। এগুলোর কোনো দাঁড় দাঁড়ে না। তারা তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশের বিশাল সংগঠনের আমির হয়ে বই রয়েছে। এগুলা বাদ দেন, এগুলো বাদ দেন, এগুলা মানুষে কান দিয়েন না, এগুলা যাইয়েন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজানের রোজা রাখেন, টাকা থাকলে হজ করেন, টাকা থাকলে অবশ্যই পাই টু পাই জাকাত দেবেন, ঠিক আছে। নবী দাড়ি রাখছে, দাড়ি রাখেন, ঠিক আছে। দাড়িও আপনার রাখার ভিতরে অনেক পার্থক্য আছে। আপনি একটা মিনিমাম এক মুষ্টি পর্যন্ত রাখুন, এত বড় দেড়া দাড়ি এগুলো ইসলাম সমর্থন করে না। হ্যাঁ, বাবরি রাখবেন, আপনি বাবরি রাখবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা হজ যাকাত করেন, তারপর আপনি বাবরি রাখেন। আপনি নামাজ করেন না, হজ যাকাত করেন না, গাঞ্জা খান আর বাবরি রাখেন, এই বাবরি দিয়ে আপনি কি করবেন? এই বাবরি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখছে নাকি? আমি মনে করি যে বাংলাদেশে যারা দাড়ি রাখবে, বাবরি রাখবে, এগুলো লাইসেন্স নেওয়া উচিত সরকার থেকে। কারণ এরা দাড়ি রাখিয়া বিড়ি খায়, বাবরি রাখিয়া এরা বিড়ি খায়। আর একজনে যারা নামাজ রোজা করে না, হেরা দেখলে তার হুজুরে বিড়ি খায়। তারপরে দেখা গেছে এই পাঞ্জাবি টুপি এগুলোর উপরে ই দেওয়া উচিত, কর আদায় করা উচিত। যে পাঞ্জাবি টুপি পরলেও আপনার একটা সিস্টেম আছে, একটা রেডিমেড পাঞ্জাবি যেগুলো, এগুলো সবাই পরতে পারবে, কিন্তু জুব্বা টাইপের এগুলো সবাই পরতে পারবে না। সরকার থেকে অনুমতি লাগবে, আলেম সমাজ লাগবে, বিভিন্ন বিষয়ের উপরে একটা পরীক্ষা, লিখিত মৌখিক বাইবে পরীক্ষা দিয়ে তারপরে এগুলো দেওয়া উচিত আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ এই জুব্বা পরিয়া সৌদি আরব যায়, সৌদি আরব যাইয়া এ জায়গায় রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি কাম করিয়া 10 বছর থাইকে আসে, পুরা একদম এই পায়ের নিচ পর্যন্ত গোলারে পর্যন্ত যাইয়া জুব্বা আইয়া বিড়ি খায়, গাঞ্জা খায়। হ্যাঁ, মানসিক হুজুরে বিড়ি খায়, গাঞ্জা খায়। সুতরাং এগুলো বাদ দিন। ইসলাম সহজ, ইসলামকে আপনারা কেউ কঠিন মনে করেন না। ইসলাম একদম সহজ। ইসলাম পালন করলে মানুষ শান্তিতে, সুখে শান্তিতে থাকবে। ইসলাম পালন করে আপনি এই দাড়ি রাখলেন, টুপি রাখলেন, অমুক করলেন সমুক করলেন, বিশৃঙ্খলা কি একটা অবস্থা, হ্যাঁ, এই বাদ দেন। আর তাহেরির বয়কট করুন, হিজবুত তাওহীদের বয়কট করুন। হিজবুত তাওহীদটা বাংলাদেশে আমি মনে করি যারা তারা ইসলামের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করার একটা সংগঠন। হিজবুত তাওহীদের নিষিদ্ধ করা হোক, তাহেরিকে নিষিদ্ধ করা হোক। তারপরে এই সুন্নি ও আহলে সুন্নাত নিজেদেরকে সুন্নি দাবি করে, এগুলো সরকারিভাবে নিষেধ করা হোক। এটা আমার অবস্থান থেকে আমি বললাম। সুতরাং এই সুন্নি ওহাবি লামাজাহাবি এগুলো বাদ দেন। আমি মনে করি আহলে হাদিসরা অনেক ভালো অবস্থানে আছে, হ্যাঁ, সহি তরিকে আছে, ঠিক আছে। যাই হোক, এর কিছু মত পথ থাকবে, কিন্তু বেশি শিরিক বেদাতের ভিতরে আমাদের থাকা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।